গোঘাটের সোলপুর চুতুরিয়া এলাকায় স্থানীয় প্রাথমিক বিদ্যালয় ও আইসিডিএস সেন্টারের জন্য শোক চেম্বার তৈরির অনুমোদন করে গোঘাট গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, সেই কাজের শুরু থেকেই নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। বাঁশের বাতার পাশাপাশি ছেঁড়া ত্রিপল পেতে ঢালাই করা হচ্ছে। যে কোনো সময় তা ভেঙে পড়ার আশঙ্কা করছেন এলাকার মানুষ।
একটা বাচ্চা ছেলে যখন উঠে উঠে পড়ে তখনই এই দপদপ করছে, মানে ধপছে। যখনই ডেকে ডাকে আমি এসে দেখি না এইভাবে বাঁশ দিয়ে এইভাবে ইয়ে যেই তুলেছি দেখি এইভাবে ঢালাই। এ বাবা, এইটা কি ঢালাই? দেখি বাঁশ দিয়ে ঢালাই করেছে। তাহলে ছেলেটা পড়ে যেত, দিদিমণি যদি না দেখতো। আমি এসে তুলতে দেখি এই অবস্থা। তারপর আমি সাংবাদিককে ফোন করলাম যে দেখো এই ব্যাপার। মেম্বারকে ফোন করেছি, মেম্বার কোনো ফোন তুলেনি। তারপরে সাংবাদিককে ফোন করলাম।
অভিযোগ বলতে বাচ্চারা যে এখানে পড়তে আসবে এই রকম করে শোক চেম্বার করেছে, এটা তো খুবই বিপজ্জনক ব্যাপার। মানে বাচ্চারা যদি আসে, যদি পড়ে যায়, দায়িত্বটা কে নেবে?
স্কুল কর্তৃপক্ষের দাবি, তাদের কিছু না জানিয়ে ঠিকাদাররা ইচ্ছে মতো কাজ করছে।
যখন কন্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, কন্ট্রাক্টর বললেন যে না, আমার কাজ কখনো খারাপ হয়নি, কিন্তু এই প্রথম এরকম হয়েছে। আমি সেটা তো আমরা শুনবো না, আমি লিখিতভাবে পঞ্চায়েতকে জানিয়ে দেবো।
ঘটনার নিন্দা করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েতের, কটাক্ষ বিজেপির।
পুরোপুরি আমাদের নির্মাণ সহায়ক দেখে, কিন্তু নির্মাণ সহায়কের গাফিলতি থাকা আমি মনে করি খুবই ওর গাফিলতি আছে। কারণ সেই জায়গাতে তার সরজমিনে তদন্ত করা যখন কাজ হচ্ছিল তখন তার তদন্ত করে দেখা উচিত ছিল।
তৃণমূল দলটার কাছে কি আশা করেন? এই দলটার নামটাই ফাটা বাঁশের দল। সবেতেই বাঁশ দিয়ে এরা কাজ চালায়, রড দিয়ে এরা কোনো দিনই কোনো কাজ চালায় না। সেই রডের যে অরিজিনাল মূল্য, সেই টাকা কোনো তৃণমূলের দালালের পকেটে ঢুকে গেছে। আর তার সাফার করতে হচ্ছে আইসিডিএস কর্মীকে, আমাদের মতো গরিব মানুষের ছেলে মেয়েদেরকে।
পঞ্চায়েতের তত্ত্বাবধানে সরকারি প্রকল্পের কাজে এহেন গাফিলতিতে হতবাক গোঘাটবাসী। হুগলির গোঘাট থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.